একটা বাছুরই একটা খামারের ভবিষ্যৎ। আপনি যদি বাছুরকে পরিপূর্ণ দুধ খাওয়াতে পারেন তাহলে এটা গ্রোথ ভালো আসবে এবং কি দুধও ভালো দিবে। আসসালামু আলাইকুম। একদিন আমরা খামারে কি কি কাজ করি তা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। সকালে দুধ দহন শেষ করে বাছুরকে দুধ খাইয়ে আমরা সকালে ঘাস কাটার উদ্দেশ্যে রওনা দিই। ঘাস কাটার উদ্দেশ্যে আমার BMW নিয়ে আমি আর বল্টু দুজনেই চলে গেছিলাম ঘাস কাটতে। বড় ভাই না থাকার কারণে দুজনেই চলে গেছি। মাঠে গিয়ে আমি ঘাস কাটা শুরু করলাম। ভাই ভুলবশত অন্য জায়গায় চলে গেছে ঘাস কাটার জন্য। এখানে আসার কথা ছিল কিন্তু এখানে মিস্টেকলি আসতে পারেনি, তাই আমি আর আমার ক্যামেরাম্যান বল্টু দুজনেই চলে গেছি। আমি ঘাস কাটতেছিলাম, ক্যামেরাম্যান বল্টু আমার ভিডিও ধারণ করতেছিল। কিছুক্ষণ পরেই ভাই চলে আসছে। আসার পরে দুজনে মিলে ঘাসগুলি আটি বাঁধার চেষ্টা করতেছিলাম। দুজনে মিলে আস্তে আস্তে ঘাসগুলি আটি পাচ্ছি এক এক করে। এক একটা আটির অনেক ওয়েট হয়েছে, মিনিমাম 60-70 কেজি করে ওয়েট হয়েছে। ঘাস তো দেখা যায় অল্প, কিন্তু ঘাসগুলির অনেক ওয়েট হয়েছে। দেখছেন দুইজনে তুলতে খুব কষ্ট হয়েছে। তারপরে মাথায় করে ঘাসগুলি নিয়ে যেতেছি। ওই যে রাস্তায় আমাদের ভ্যান রাখা আছে, আমাদের বিএমডাব্লিউর দিকে ছুটে যেতেছি। পিছনে ক্যামেরাম্যান বল্টু সায়েম। বর্ষার সিজনে গরু পালাটা একটু কষ্টই, কারণ পানি দিয়ে ঘাস কাটা, পানি দিয়ে চলাফেরাটা খুবই কষ্ট হয়। এই যে পড়ে যেতেছিলাম। শীতের সময় যতটা সহজে কাজ করা যায়, শীতের সময় কষ্ট শীতের কারণে, কিন্তু বর্ষার সিজনে কষ্ট, হঠাৎ বৃষ্টি চলে আসে, তাই খুবই কষ্ট হয় খামারিদের জন্য। তবে খামার করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে নির্দ্বিধায়। আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে এই সেক্টরে আপনি কখনোই ডেভেলপ করতে পারবেন না। কথায় আছে না যে গরু পালতে হলে গরুর সাথে গরুই হইতে হয়, কথাটা আসলে সত্যি। আপনি যদি এই সেক্টরটাতে ডেভেলপ করতে চান তাহলে আপনার নিজের পরিশ্রম করতে হবে। আপনি অন্য কাউকে দিয়ে যদি বলেন যে আপনি খামার করবেন, অন্য কেউ কাজ করবে, তাহলে আপনার ডেভেলপ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আপনার জিনিসটা আপনি যেভাবে দেখাশোনা করবেন এবং কি আপনি যেভাবে কাজ করবেন ওইটা কেউ করবে না। তারপর ওই যে বড় ভাই জাল পাইতে আসছিল 3-4 দিন আগে, ওই জালটা নিয়ে আসলো। আসার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। পিছনে আমাদের বল্টু ভিডিও করতেছিল। এই যে আমরা ঘাস কেটে বাড়িতে চলে আসছি। ঘাস কাটা আনার পরে ঘাস কাটতেছি, কারণ গরুকে খাবার দিতে হবে। কারণ কথায় আছে গরুর মুখে দিবেন ঘাস, দুধ বুঝে নেবেন 12 মাস। ঘাস ছাড়া গরু পালাটা হচ্ছে বিলাসিতা। আপনি ঘাস ছাড়া কখনোই গরু পালতে পারবেন না। আসসালামু আলাইকুম।